আপনাদের জন্য বলি, cycle, Honda, rickshaw, van, micro bus, auto, ভটভটি, নসিমন, যারা যে মাধ্যম দিয়ে আমাদের তাফসীর শোনার জন্য আসবেন, দয়া করে আপনারা আমাদের শৃঙ্খলা ভঙ্গ করবেন না। পশ্চিম পাশ থেকে যারা আসবেন তারা মাহাতাব শাহ দিঘির পাশে দুইটা গ্যারেজ রয়েছে, আপনারা গ্যারেজ নেবেন, গ্যারেজ থেকে যে টোকেনটা দেওয়া হবে দয়া করে টোকেনটা যত্ন সহকারে রাখবেন। টোকেন যদি হারিয়ে যায় পরে আপনার সাইকেল কিংবা যানবাহনটা নিতে কষ্ট হবে। হয়তো টোকেন হারিয়ে ফেলেছেন, বলবেন যে না এইখান সাইকেলে মোর এইখান হোন্ডায় মোর দিয়ে দাও, গ্যারেজ পরিচালনা কমিটি কিন্তু সাথে সাথে আপনাদের ওই বাহনটা দেবে না। এই জন্য গ্যারেজের টোকেনটা যত্ন সহকারে রাখবেন, সচেতন থাকবেন টোকেনের ব্যাপারে। জলঢাকা, ডোমার, ডিমলা, ট্যাঙ্গনবাড়ি, কচুকাটার রোড দিয়ে যারা আসবেন, পঞ্চপুকুর থেকে উত্তর পাশে কদমতলি, ওখানে ব্রিজের পাশে ঈদগাহ ময়দান রয়েছে, সেখানে গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে। আপনারা গ্যারেজ ওভারটেক করে সাইকেল এদিক ওদিক রাখবেন না। কালিকাপুর, কিশোরগঞ্জ, চৌধুরীর বাজার, মৌলভীবাজার ওই দিক থেকে যারা আসবেন তাদের জন্য ফেডারেশনের কাছে সাইকেল গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের যানবাহন সেখানে রেখে আপনারা হেঁটে হেঁটে তাফসীরুল কোরআন মাহফিলে চলে আসবেন। সৈয়দপুর, তারপরে হচ্ছে বাবরিঝাড় টেক্সটাইল, ওই দিক থেকে যারা আসবেন তাদের জন্য মিস্ত্রি পাড়ার মোড়ে একটি গ্যারেজের ব্যবস্থা করা আছে। চারটি গ্যারেজের বাইরে অন্য কোনো গ্যারেজে আপনারা সাইকেল, রিক্সা, ভ্যান ইত্যাদি রাখবেন না, কারণ আমাদের অনুমোদিত গ্যারেজ এই চারটা। চারটা গ্যারেজকে আমরা নিয়ন্ত্রণ করব। চারটা গ্যারেজের যে কোনো সমস্যা হলে আমরা সেটি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।